হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Priyanka's Official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো দেখো, সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কেননা যাব হচ্ছে আমরা ঘুরতে। যাচ্ছি হচ্ছে বীরনগর, আমার মামার বাড়ি। তবে মামার বাড়ি যাচ্ছি না, যাব হচ্ছে আমার দিদির বাড়ি, মানে বড় মামার মেয়ের বাড়িতে। তো আজকে দিদির ছেলের জন্মদিন রয়েছে, তো তার জন্যই দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি। ট্রেনে করে যাব হচ্ছে সোজা বীরনগর, ওখান থেকে যাব হচ্ছে দিদির বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি বীরনগর। তো এখান থেকে আর কি মানে সকালবেলায় আমরা তেমন কিছু খেয়ে বেরোইনি, চা বিস্কুট ছাড়া। তো এখান থেকে ভাবলাম দুটো পরোটা খেয়ে তারপর হচ্ছে যাব। তো দেখো তারপরে হচ্ছে এই দিকে আর কি ডান দিকের দোকানটা বেশ ভালো পরোটা বানায়, মানে ছোটোবেলা থেকে বাবার সাথে আসলে পারে মানে এই দোকানটাতে আমরা পরোটাটা খাই, মানে খাওয়া হয় সব সময়ের জন্য। তো ছোটো থেকেই আসছি যখন খাই, বেশ ভালো লাগে। তো দেখো তারপর হচ্ছে এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এই যে টোটোতে উঠে গেছি, এখান থেকে সোজা যাবো আর কি দিদির বাড়িতে। দিদির বাড়ি হচ্ছে বীরনগর কামগাছি। তো ছোটোবেলায় যখন মামার বাড়িতে আসতাম তখন বাড়ি যেতে ইচ্ছা করতো না, এখনও বড় হয়ে সেই অভ্যাসটা কিন্তু আমার রয়ে গেছে, সেটা আর আমার বদলায়নি। এখনও আসলে পারে যেতে ইচ্ছা করে না। এই গ্রাম্য পরিবেশটা দেখতে আমি ভীষণ ভালোবাসি, আমার ছোট থেকেই খুব পছন্দ গ্রাম। তারপর দেখো এই রেলগেটটা ক্রস করেই হচ্ছে আমার দিদির বাড়ি।
হ্যাঁ, সামনে।
এই যে বলতে বলতে দেখো চলেও এসেছি। আর এই হচ্ছে বেতের দোকান ওদের। তো তারপরে যে নেমে পড়লাম, যাচ্ছি হচ্ছে দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এসে দেখি মানে সকালবেলা আর কি বেলুনের গেটটা লাগাচ্ছিল।
happy birthday.
তো সকালবেলা আর কি যে যার আর কি কাজে ব্যস্ত, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে।
হ্যাঁ
আর এই হচ্ছে বার্থডে বয়, ওর নাম হচ্ছে প্রতীক। আর এই যে এটা আমার দিদি।
কোন দিদি বাবু দিদি?
তো দিদিকে এটাই বলছিলাম, ওরা আর কি নতুন ঘর করেছে, তো খুব সুন্দর হয়েছিল, সেটাই আর কি বলছিলাম। তো তোমাদেরও দেখো এক ঝলক দেখিয়ে দিলাম আমি।
আমাকে গিফট দিলি না?
হ্যাঁ,
আমাকে গিফট দিলি না? হ্যাঁ।
তো তারপরে দেখো একটু আর কি বসে নিয়ে তারপর হচ্ছে ফ্রেশ হয়ে মানে আর কি বসে পড়েছি। দিদি আমাকে বলল যে প্রতীক আর কি দুপুরবেলা যেগুলো তো খাবে, 5 রকমের আর কি ভাজা, তারপর হচ্ছে পায়েস ভাত, সেগুলোই আর কি করে দেবো। তো দিদি আর কি এখানে চলে আসলো, মানে প্রণাম করতে আর কি, রান্না করবে তো রান্না শুরু হবে, তার জন্য আর কি তেল সিঁদুর দিয়ে আর কি প্রণামটা করে নিল।
ব্যাস।
তারপরে এই যে চলে এসেছি আমিও রান্নাঘরে, এখানে আর কি যেই রান্নাগুলো আর কি দুপুরবেলা ও খাবে তো সেগুলোই আর কি রান্না করব। তো তারপরে দেখো বলতে বলতে চলে এসেছে আমার মামি, এটা হচ্ছে আমার দাদার ছেলে, আর ওটাও কিন্তু বৌদি আমার।
আর এই যে দুপুরবেলা হয়েও গেছে, সমস্ত কিছু রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
উলু দাও।
তারপরে দেখো মানে দুপুরবেলা দিদি বারবার বলেছে তুই কিন্তু সমস্ত কিছু সাজিয়ে দিবি। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই। তারপরে দেখো এই যে সাজিয়ে বসিয়েও দিয়েছি। আর এটা হচ্ছে দিদির শ্বশুর, আর এটা হচ্ছে আমার বড় মামি। তারপরে দেখো আস্তে আস্তে আর কি সন্ধ্যাও হয়ে গেছে, আমার বড় মামাও এসেছে, আর কি কাজ ছিল সেটাকে আর কি কমপ্লিট করে আসলো। আর এটা হচ্ছে আমার জামাইবাবু, দিদি আর দিদির ছেলে মেয়ে, মানে এটা আমার মাসির মেয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ ছাড়বে।
তারপরে অনেকটা সময় আর কি কাটিয়ে নিয়েছি দুপুরবেলা।
জিনিস এরা বাড়ি থেকে সেজে এসেছে, এখানে এসে সাজছে, কি সাজছে বাবারে বাবা।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় আর কি সবাই মিলে আমরা রেডি হচ্ছি।
লতা পারিসও পারিস।
আমি ওদেরকে এটাই বলছিলাম যে মানে এত বাড়ি থেকে সেজে গুজে রেডি হয়ে আসার পরেও রেডি হচ্ছে, সেটাই আর কি বলছিলাম।
আর আমার মা, সেই সকালবেলা সেজে এসেছে। হ্যাঁ
তা আমি যেহেতু অনেক আগে রেডি হয়ে নিয়েছি, তো এই ওদেরকে কথা শোনাচ্ছিলাম।
হ্যাঁ,
তো রেডি হয়ে চলে আসলাম আর কি সোজা ওপরে মানে যাচ্ছি। তো গিয়ে আর কি চলো তোমাদেরকে আর কি এই কেক কাটার জায়গার এখানে এইভাবে ডেকোরেশনটা করেছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো এখন যেহেতু কেক কাটা হবে না, কেননা এখনও অনেকেই এসে পৌঁছায়নি,
আরে ছিঁড়েছি আমি, ভিডিও করে যাচ্ছি। পরে বাবা, পরে দিচ্ছি, পরে দেবো।
তো আমি এখানে সমস্ত কিছু রেডি করছিলাম। তারপরে দেখো এখানে একটু আমরা ফটো তুলে নিলাম। তারপরে অনেকে এখনও আসেনি, তোমার দাদাভাইকে আমি এখনও কতবার ফোন করছি, সেও আর কি আসেনি, বলছে এখনই আসবো আসবো। তারপর দেখো বলতে বলতে চলে এসেছে আমার দিদি, এটা হচ্ছে আমার মেজো মামার বড় মেয়ে, আর ওইটা হচ্ছে দিদির মেয়ে। তো তারপরে আসলো হচ্ছে এই যে মানে ওনার আসার এখন সময় হলো, জামাইবাবু আর কি আনতে গেছিলো। তো এই যে চলে এসেছে, তারপর হচ্ছে যাব এখন ছাদে। তো চলো কেক কাটিং পর্বটা এখন হবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে এখানে কেক কাটিং পর্ব চলছে।
এই কি দেখো।
তারপরে এই যে ওনার সময় মানে এখানে আসলেই আর কি সময় এই দোকানেই বেশিরভাগ কাটে। তারপর আমি রাত্রেবেলা বললাম 9টা বাজে তখন, বললাম আমি চা খাবো তোমাদের দাদাভাইকে আর জামাইবাবু টোটো করে চলে আসলাম সোজা এই দোকানে। এই দোকানের চা এত ভালো বানায় সেটা আর বলার মতন না, মানে খুব ভালো বানায়। তো তারপরে দেখো চলে আসলাম, মানে সবাই আর কি ফোন করে করে আমাকে ডাকছে যে কোথায় তুই, তাড়াতাড়ি আয়, আমরা আর কি একসাথে খেতে বসবো। তো ওদিকে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, যে দিদি বৌদির খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে লাস্ট ব্যাচ আমরা আর কি এখন খেতে বসেছি।
চলে গেল। তরকারি সব নিচেই আছে, খালি করেছি এবার খাবার দিক হয়ে গেছে। লম্বা করো, লম্বা করো।
তো বকিস কেন? খাওয়ার আগে।
খাবার দাবারগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল খেতে। আর মেনুতে ছিল হচ্ছে ভাত, ভেজ ডাল, চিপস, আর ছিল হচ্ছে কাতলা কালিয়া, আর ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। ব্যাস এই ছিল হচ্ছে মেনুতে। আর আমার চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
গলা দিয়ে।